আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা সাবমার্সিবলের দুই ইঞ্চি পাম্প আছে, বারো ভোল্টের, এটা আড়াইশো ওয়াটের একটা পাম্প। এই পাম্পটা আমরা এখন টেস্ট করব, চালাইয়ে দেখাবো আসলে কেমন পানি ওঠে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখানোর, কারণ আমরা যে জায়গাটায় দিচ্ছি এই জায়গাটা খুবই সমস্যা, এ কারণে ভিডিওটি ঠিকঠাকভাবে করা যায়নি। তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। আর এই পাম্পটা যা দিব উনি উপরে দাঁড়িয়ে আছে, এর জন্য ভাই একটু দেখে নিতে যাচ্ছে যে কেমন পানি ওঠে, এই জন্য তাকে দেওয়ার জন্য আমরা আসছি। এই সাথে সাথে একটা ভিডিও করে নিলাম আর কি। যারা এই পাম্পটা নিতে চান আমাদের কাছ থেকে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। নিচের দেওয়া নাম্বারে zero one six seven nine four two double five double nine এই নাম্বারে সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। পাম্পটি অর্ডার করার সেখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাম্পটি আপনারা পাবেন। আমরা পাম্পটা প্রথম দুই ইঞ্চি যে মুখটা আছে ওই দুই ইঞ্চি মুখটা দিয়ে আসলে এইভাবে দিছিলাম, কিন্তু পানিটা একটু স্লো উঠতেছে। কারণও আছে একটা, কারণ আমরা যে ব্যাটারিটা নিয়ে গেছিলাম ব্যাটারিটা হলো নষ্ট ব্যাটারি, আমরা ব্যবহার কোনো রকম করি, এই জন্য ওই পাম্প দিয়ে টেস্ট করে ওই ব্যাটারি দিয়ে টেস্ট করে দেখতেছিলাম, এই জন্য ব্যাটারিটাও দুর্বল। এই কারণে যখন চার্জ লোড দেওয়া হচ্ছে তখন ব্যাটারির চার্জটা নেমে আসতেছে অটোমেটিক, এগারোর নিচে নেমে আসতেছে সাড়ে দশ। এই কারণে একটু স্পিড কম হয়েছিল দুই ইঞ্চিতে। তখন একটা ছোট মুখ আছে যেটা এক ইঞ্চি, সেটা লাগিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বেশ ভালোই জোর। আরেকটা বিষয় হলো যে আমার এক ছোট ভাই উনি যে পাম্পটা ধরতে ধরে দেখাচ্ছে, আসলে পাম্পটা ধরার একটা নিয়ম আছে, সেই সিস্টেম অনুযায়ী না ধরলে আসলে পানিটা ফোর্সের ব্যাপার স্যাপার থাকে, সেইটা আসলে সঠিকভাবে বোঝানো বোঝা যাচ্ছে না। এই জন্য আর কি আমরা তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হলো একদম মানে ছোট যে মুখ পাবেন, এর সাথে তিনটা মুখ পাবেন আর একটা তার পাবেন, তারটা হলো বেশ ভালোই লম্বা। আর এরপরে যে মুখটা লাগানো আছে এটা হলো দেড় ইঞ্চির একটা মুখা, এখান থেকে পানি উঠতেছে। এজন্য আমরা দেখেন এই পাম্পটা আবারও দেখাচ্ছে, দেখেন সাইড দিয়ে দেখাচ্ছে, যখন সোজা করে উঠতেছে তখন মনে হচ্ছে পানি উঠতেছে না, যখন পাম্পটা কাত করে দিচ্ছি তখন বেশ কিন্তু ভালোই পানি উঠতেছে। যাই হোক, যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হলো শ্যামনগর হাইবাতু সোলার মার্কেট, দেশের আলো সোলার পাওয়ার। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশ পাঠাতে পারবো। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।